দুই চোর শতবর্ষ পার্কে প্রবেশ করেছে পুলিশের তাড়া খেয়ে। পুলিশের তাড়া খেয়ে চোর দুটো পালাচ্ছে। পালাতে পালাতে বিদ্যালয়ের শতবর্ষ পার্কে তারা ঢুকে পড়েছে। ঢুকে পড়ে তারা লুকানোর চেষ্টা করছে, ওদিকে পুলিশের তাড়া খাচ্ছে। তাড়া খেয়ে তারা কিছু না বুঝতে পেরে স্ট্যাচুর আকার ধারণ করেছে। পুলিশ মশাই তাদেরকে স্ট্যাচু ভেবে ভুল করছে, চোর খুঁজে পাচ্ছে না। পুলিশ ফিরে চলে গেল, চোরের দেখা নেই। ইতিমধ্যেই পার্কে স্যুটবুট পরিহিত একজন উকিল মশাইয়ের প্রবেশ। উকিল মশাই কাজ ফেরে পার্কে তিনি একটু রেস্ট করবেন। চোর দুটো আবার তাদের পুরনো মুডে চলে গিয়েছে। কোনো জায়গা না পেয়ে উকিল মশাই তার কোটটা চোরের হাতেই হ্যাঙ্গারের মতো ঝুলিয়ে দিল। আরেকজন হকার প্রবেশ করেছে শতবর্ষ পার্কে।
উকিল মশাই একটা স্প্রাইটের বোতল কিনল। সেই ফাঁকে চোর উকিল মশাইয়ের কোট খুঁজতে শুরু করেছে। হ্যাঁ, পেয়েছে, একটা পার্স পেয়েছে। চোরের যা কাজ, মহা আনন্দে সেটা পকেটের মধ্যে নিজের পকেটে ঢুকিয়ে নিয়েছে। উকিল মশাই নিজের ধ্যানে পেপার পড়তে ব্যস্ত, সেই সঙ্গে একটু ঠান্ডা পানীয় চুমুক দিচ্ছে। শেষ। এই যা। যাই হোক, এবার তো পয়সা দিতে হবে। এবার তারা বিক্রি হয়ে গেছে, তারা তো লাগবেই পয়সা নেওয়ার। কিন্তু পার্স তো চোরের পকেটে। কাছেই আমার বাড়ি, হকার নাছোড় বান্দা, শুনবে না পয়সা ছাড়া। উকিল মশাই সে নিজেই বিপদে, যে বিপদ কাটায় সে এখন বিপদে। এই মারা, এই মরেছে। উকিল মশাইয়ের কি অবস্থা, মাথায় করে নিয়ে যেতে হবে তার বোঝা।
হকার শুনবে না, নাছোড়বান্দা হকার। শেষ পর্যন্ত বাধ্য করলো উকিলকে তার বোঝা মাথায় করে নিয়ে যেতে। উকিল মশাই গেল। এবার দুই চোর আবার স্ট্যাচু থেকে একটু রিল্যাক্স হয়েছে, রিল্যাক্স হয়ে এবার পালানোর পথ খুঁজছে। আর একজনের প্রবেশ হতে চলেছে, আর একজনের প্রবেশ হতে চলেছে। আর এক পুরোহিত মশাই পুজো করে সে পার্কে ঢুকেছে ক্লান্ত শরীরে। ক্লান্ত শরীরে সে পার্কের বেঞ্চে একটু রেস্ট নিতে এসেছে পুরোহিত মশাই। যেমন পুরোহিতরা হয় আর কি, পুজো করে তার পুজোর যে দক্ষিণা ঝুলি ভরে নিয়ে এসে এখন সে পার্কে বসে খাবে আর রেস্ট করবে। চোরেদেরও স্ট্যাচু হয়ে আজকে ভালোই মজা হয়েছে। বিনা পয়সায় টাকাও পাচ্ছে, আবার খাবারও। বাহ, ভালো পুরোহিত মশাই, পার্ক নোংরা করবে না, পার্ক নোংরা করবে না, তাই স্ট্যাচুর পকেটে কলার খোলা ঢুকিয়ে দিয়েছে। ওহো, কলা তো গোনা ছিল, পুরোহিত বড় হিসাবি, কলা তো গোনা ছিল। যাক, যা হয়েছে হয়েছে।
সবাই শান্ত হয়ে শুনবে, mukabhinoy তো। এবার একটু সন্দেহ জেগেছে, দেখছে নড়িয়ে চড়িয়ে। না, ধৈর্য ধরতে পারলো না, পার্কি নোংরা করে দিল। লেবু গেছে এবার, পুরোহিতের লেবু খোয়া গেছে। কিছু তো ব্যাপার আছে। যাকে একটু বাড়ি গিয়ে বাকিটা। খাওয়া দাওয়ার পর একটু পান চিবিয়ে আহারে, রাগে আর সহ্য হলো না, গালে যে ছাপ দিয়েছে তাই ঘা পড়েছে।
এবার পুরোহিত ভয়ে পালিয়ে গেল।
পুরোহিতের হাত থেকে নিস্তার পেয়ে চোরেদের একটু অবসর গ্রহণ। অবসর গ্রহণের ফাঁকে দেখতে পাচ্ছে স্টেজে আবার কোন এক আর্টিস্টের প্রবেশ। পুনরায় সেই একই পরিস্থিতিতে দাঁড়িয়ে গেল স্ট্যাচু অবস্থায়। ক্লান্ত আর্টিস্ট সারাদিনের কাজের শেষে পার্কের ওই স্টেজে এসে মনে হলো, বাহ, স্ট্যাচু দুটো তো ভারী সুন্দর, কেননা একটু পেন্টিং করা যায়। রিয়েলিস্টিক স্ট্যাচু ভেবে আর্টিস্ট পেন্টিং করতে শুরু করলেন। নিজ জ্ঞানে নিজ ধ্যানে পেন্টিং করে যাচ্ছে। পেন্টিং করতে করতে হঠাৎ মনে হলো, এ কি, আমি কি ভুল করলাম? আমার কি মাথা ভ্রম ঘটলো? আমি তো এমন করে আঁকছিলাম, এমন হলো কি করে? হতেও পারে ভুল। সেটা ভেবে আবার পুনরায় আর্টিস্ট তার নিজস্ব জায়গা দখল করে সেই ছবিটা আবার ড্র করতে আরম্ভ করলো। কিন্তু চালাক চোর আবার তার মতিগতি চেঞ্জ করলো। আর্টিস্টের মাথা খারাপ, এ কি বারবার একই ভুল, কি করে সম্ভব? আর ছবি আঁকবো না, এত ভুল, ভুল করবোই না। রাগ করে আর্টিস্ট চলে গেল পার্ক থেকে। চোরেরা তো মহা আনন্দিত, বেশ করেছি, ঠিক করেছি, আর্টিস্টকে বোকা বানিয়েছি। আবার দেখছে পালানো যায় নাকি, এবার যদি যাওয়া যায়।
কি কপাল, উপায় কি? পার্ক পরিষ্কার করা ঝাড়ুদারের প্রবেশ। ঝাড়ুদারের তো সময় হয়েছে পার্ক পরিষ্কার করবে। চোরেদের আর নিস্তার নেই, পিছু ছাড়ছে না ওদের আতঙ্ক ভয়। ঝাড়ুদার ঢুকেছে, ঝাড়ুদার দেখছে বড্ড অপরিষ্কার এলোমেলো হয়ে আছে পার্ক। আমি আমার পরিষ্কারের কাজে লেগে যাই, চারিদিকটাকে ভালো করে ঝাড় দিই। বড্ড কপাল খারাপ চোরেদের, কতক্ষণই বা এভাবে দাঁড়িয়ে থাকা যায়, কিন্তু উপায়ও তো নেই। ঝাড়ুদার নিজে মনে নিজের কাজ করে চলেছে, সে কি আর জানে চোর আর চোর নয়, জ্যান্ত মানুষ। স্ট্যাচুগুলো বড্ড ময়লা হয়েছে, একটু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিই। না, হাত দিয়ে যাচ্ছে না, ঝাঁটা দিয়েই দিতে হবে এবার। দেখি, এটাও তো ময়লা হয়েছে। হ্যাঁ, খুব ময়লা। হ্যাঁ, হাত দিয়ে হলো না, এবার ঝাঁটা দিয়ে দেখি। বেশ বেশ, এইবার যদি পরিষ্কার হয়। আপাত মস্তক ঝাঁটা দিয়ে পরিষ্কার করি, তারপরে না হয় জলের ছেটা দেবো, ওটাকেও দেখি একটু। হ্যাঁ পারি, হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ একটু পরিষ্কার হলো। এবার তো দেখছি জলের ছেটাই দিতে হবে, শীতকাল। হ্যাঁ, জল দিয়ে ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়লাগুলো পরিষ্কার করব। আর পারি না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। চোরেদের নাজেহাল অবস্থা, আর পারি না বাবু।
বাহ, সুন্দর পরিষ্কার হচ্ছে, সুন্দর পরিষ্কার হচ্ছে। এদের তো বিরক্তির শেষ নেই। এভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? হলো সব কাজ, এবার একটু বিশ্রাম নিই। ময়লাগুলো বালতিতে তুলে নিই, তারপরে নয় একটু জিরিয়ে নেওয়া যাবে। হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক। হ্যাঁ, আমরা গ্রাম বাংলার মানুষ যা করি আর কি, দিনের ক্লান্তির শেষে একটু জল খাওয়া। আর আমি তো সামান্য ঝাড়ুদার, না হয় একটা বিড়ি খাওয়া যাক। হ্যাঁ, কি হলো? কিছু অঘটন ঘটছে নাকি? নাকি আমারই ভুল? যা হয় হোক, বিড়িটা তো শান্তি করে খাই, তারপরে দেখা যাবে। বাড়ি গিয়ে বউকে বলবো তাড়াতাড়ি ভাত বেড়ে দে। না, উঠি এবার, হলো অনেক সময়। কিন্তু বিড়িটা কি করি? এই শালা ট্যাচুর কানেই গুঁজে দিই, তারপরে যা হয় হবে। হ্যাঁ, বেশ মানিয়েছে। থাক, কালকে এসে না হয় পরিষ্কার করবো। এবার আমি চলি। ওরে শালা কান পুড়ে গেল রে, পুড়ে গেল। আগে ফুদে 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 কান পুড়ে গেল। শালা জ্বলন্ত বিড়ি কানে গুঁজেছে রে, ফুদে। জীবন আর গেল। চ এবার পালাই, এবার আর কেউ আসবে না বোধ হয়। ওফ, বাঁচলাম। ওরে বাবারে বাবারে, শালা যেদিকেই যাই সেদিকেই সেই শালা হুইসেল মারে। উফ, চ।
করে ভুলে থাকবো তো
দাঁড়িয়ে পড়, আর কি করবি? ও পুলিশ বেচারা সারাদিন খুঁজে খুঁজে আর পাচ্ছে না, কোথায় যে গেল। কি জবাব দেবো বড়বাবুকে গিয়ে? না খুঁজে পেলে আমার আর চাকরি থাকবে না। তোমরা একটু বলো না কোথায় সেই দুটো আছে। খুঁজে না পেলে আমার আর চাকরি থাকবে না গো। আমি সারাদিন খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে গেছি। চোর দেখেছি দেখেছি, এমন বদমাইশ চোর দেখিনি। উফ, আর পারি না। ক্লান্ত শরীরে এই পুলিশ আর খুঁজে খুঁজে হয়রানি হয়ে এবার একটু স্বস্তির নিঃশ্বাস নিয়ে পার্কে বিশ্রামের তাগিদে বসেছে। ঘুমে ঢুলু ঢুলু, কে জানি পিছন থেকে ধাক্কা দিল। এ কি আমার মতিভ্রম না কোনো ভুল হচ্ছে, নাকি এই খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে আমি দিশেহারা হয়ে গেছি? না, কিছু না, বসি। ঘুম ঘুম পাচ্ছে দেখে একটু ঘুমানো যায় নাকি। ঘুমিয়ে কি আর শান্তি আছে? বড়বাবুকে কৈফিয়ত দিতে হবে। খৈনিটা খাই একটু, যদি নতুন কোনো রাস্তা বের হয়। তারপর দেখবো বেটা দুটো কোথায় আছে। আমার হাত থেকে নিস্তার নেই তাদের, আমাকেও চেনে না তারা। খৈনির পর্বটা সেরে নেই, তারপরে দেখছি সেই মহোদয় দুটো কোন রাস্তায় আছে, কোথায় আছে। আমিও সেই জিনিস না খুঁজে আমি তাদের বাড়ি যাব না। আর যদি একবার হাতে পাই তার গোষ্ঠী উচ্চারণ করে ছেড়ে দেবো আমি। সর্বনাশ, খৈনির সুগন্ধে চোরেদের দুরবস্থা, হেজে না ফেলে কেলেঙ্কারি।
কেলো করেছে, আর কিছু করার নেই। কে রে? হ্যাঁ, এই ব্যাপার, আমি তোমাদের খুঁজে খুঁজে পাচ্ছি না, আর তোমরা এখানে ট্যাচু বেনে দাঁড়িয়ে আছো। দেখি তো হাঁচিটা কে দিল। হ্যাঁ, এটা ট্যাচু না জ্যান্ত? দেখি। হ্যাঁ, নড়ছে তো, এটাও তো উঠছে না, তো মাথায় মারতে হবে। হ্যাঁ, শয়তান, হ্যাঁ, আমাকে ফাঁকি দেওয়া, আমাকে। হ্যাঁ দেখো এইটাও, হ্যাঁ, এই দুটো মনে মনে এই ফোন দিয়ে এঁটেছে। বেশ বাচ্চা তো, এইবার চলো বোঝাবো আমাকে হয়রানি করানোর কি জ্বালা। হ্যাঁ, এসো সোনা, আর নাটক করতে হবে না, এসো বাবা, এসো সোনা, এসো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এ কি, এ কি, এ কি, আমাকে মেরে ধরে পালালো রে। ধরবে, এই ধরবে।
অনেক ধন্যবাদ। তারা নিজে থেকেই আমাকে বলেছিল, আমারই পাড়ার।